নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor আপনাদের সবাই স্বাগত। আজ আমি বানাবো কাতলা সুন্দরী। তার জন্য আমি এদিকে কাতলা মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে এক এক করে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে কিন্তু নুন হলুদটাকে কাতলা মাছের সাথে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু নুন হলুদ মাখানো পুরোপুরি রেডি। এরপর আমি কিন্তু গ্যাসের ওপর প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো অনেকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন হলুদ মাখানো কাতলা মাছগুলোকে দিয়ে ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজা চলবে না, একটু হালকা করেই ভেজে নেবেন। আমার কিন্তু ভাজা রেডি। আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন তেমন শুকনো লঙ্কা বেটে নেবেন। এরপর এদিকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন, আর তুলে দিয়েছি হচ্ছে দুটো বড় বড় পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নিতে হবে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তুলে দেবো হচ্ছে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কিন্তু আদা রসুনের পেস্টটাকে কষিয়ে নিতে হবে। এবার ভালো করে কষানোর পর ওর মধ্যে তুলে দেবো হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে গোটা জিরে আর শুকনো লঙ্কা বাটাটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন। ততক্ষণ কষাবেন যতক্ষণ না আদা রসুন আর গোটা জিরের গন্ধটা চলে যায়। দেখুন আমি কিন্তু ভালো করে জিনিসটাকে কষিয়ে নিচ্ছি। দেখবেন যখন সামান্য তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবেন হচ্ছে পরিমাণ মতন নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে সাদা সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম। আমি 1.5 চামচ পোস্ত দিয়েছিলাম আর 1 চামচ সাদা সর্ষে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি ওটাকে বেটে নিয়েছি। এবার ভালো করে কিন্তু মশলার সাথে জিনিসটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন আরেকটু তেলটা ছেড়ে আসছে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম টক দই। আমি কিন্তু টক দইটাকে আগে থেকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আমি এখানে 1 বাটি মতন ফেটানো টক দই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাবেন যতক্ষণ না দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। আমার কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1.5 কাপ জল দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু ঝোলটাকে ফুটতে দেবো। যখনই ঝোলটা ফুটে আসবে তখনই ভেজে রাখা মাছগুলোকে তুলে দিয়ে 2 মিনিট আরও ভালো করে ফুটিয়ে নেব। এরপর যখন ফোটানো হয়ে যাবে তখন লাস্টে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো গরম মশলা আর অনেকটা পরিমাণ ঘি দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। এরম কাতলা সুন্দরী বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাত বা ফ্রাইড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আর এরম রেসিপি ঘরে বানিয়ে দেখবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল। তো আজকের জন্য টাটা।